Blue moon, super moon বা উলফ মুন। সোশ্যাল মিডিয়ায় চাঁদের এমন নাম আমরা প্রায়ই শুনে থাকি, কিন্তু চাঁদকে কেন এবং কখন এসব নামে ডাকা হয় তা কিন্তু আমাদের অনেকেরই অজানা। জানলে অবাক হবেন যে চাঁদকে এমন আরও অনেক নামে ডাকা হয়ে থাকে। Wisilife-এর আজকের ভিডিওতে জানব চাঁদের এসব অদ্ভুত নামের পেছনের রহস্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। যখন চাঁদ আর সূর্য পৃথিবীর দুই প্রান্তে অবস্থান করে, তখন সূর্যের আলো সরাসরি চাঁদের উপরে পড়ে। ফলে আমরা চাঁদকে একটি উজ্জ্বল থালার মতো দেখতে পাই। চাঁদের এই দশাকে বলা হয় পূর্ণিমা বা ফুল মুন। এই পূর্ণিমার চাঁদেরই একটি বিশেষ নাম হল সুপারমুন। সুপারমুন তখনই ঘটে যখন পূর্ণিমার চাঁদ তার উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবীর সবচেয়ে কাছে আসে। পৃথিবী থেকে চাঁদের কক্ষপথের সর্বনিম্ন দূরত্বের অবস্থানকে বলা হয় পেরিজি। যখন পূর্ণিমা চাঁদের অবস্থান পেরিজিয়ের সঙ্গে মিলে যায়, তখনই আকাশে বড় ও উজ্জ্বল সুপারমুন দেখা যায়। এ অবস্থায় চাঁদের আকার সাধারণ পূর্ণিমা চাঁদের তুলনায় প্রায় 14% বেশি হয় এবং উজ্জ্বলতা প্রায় 30% বেশি হয়। তাই সুপারমুন দেখতে স্বাভাবিকের তুলনায় অনেক বড় এবং উজ্জ্বল দেখায়। চাঁদের আরেকটি মজার নাম হচ্ছে Blue Moon. তবে নাম Blue Moon হলেও এই চাঁদ দেখতে কিন্তু মোটেও নীল রঙের নয়। একই মাসে সাধারণত একবারই পূর্ণিমা হয়ে থাকে, কিন্তু এরকম কিছু মাস থাকে যখন আমরা একই মাসে দুবার পূর্ণিমা চাঁদ দেখতে পাই। যখন এক মাসে দুইটি পূর্ণিমা হয় তখন দ্বিতীয় পূর্ণিমা চাঁদকে বলা হয় Blue Moon. তবে এটি একটি অত্যন্ত বিরল ঘটনা, যা কিনা প্রতি 2 থেকে 3 বছর পর একবার ঘটে। তবে এর চেয়েও বিরল ঘটনা একই বছরে দুবার Blue Moon হওয়া। শেষবার ঘটেছিল 2018 সালে এবং পরবর্তীবার হবে 2037 সালে। এবার জানা যাক পিঙ্ক মুন সম্পর্কে। এই বিশেষ পূর্ণিমা চাঁদের রহস্য এবং এর আসল অর্থ জানলে আপনি অবাক হবেন। মূলত প্রতি বছর এপ্রিল মাসে পূর্ণিমার চাঁদকে বলা হয় পিঙ্ক মুন। কিন্তু মজার ব্যাপার হল, এই চাঁদ আসলে গোলাপি নয়। আসলে পিঙ্ক মুন নামটি এসেছে একটি বিশেষ ফুলের নাম থেকে, যার নাম ফ্লক্স। বসন্তের শুরুতে এই ফুলগুলি গাছপালা ঢেকে ফেলে গোলাপি রঙে, তাই আদিবাসী আমেরিকানরা এপ্রিলের পূর্ণিমাকে পিঙ্ক মুন নামে ডাকতে শুরু করে। প্রতি বছরের ন্যায় 2025 সালেও দেখা যাবে পিঙ্ক মুন। এপ্রিলের 13 তারিখ দেখা যাবে এই মহাজাগতিক সৌন্দর্য।
এর পরের নামটি কিন্তু বেশ ভয়ঙ্কর, ব্লাড মুন বা Red Moon. তবে এই নামটি কোনো পূর্ণিমা চাঁদের নয়। এই বিশেষ মুহূর্তটি ঘটে পূর্ণ চন্দ্রগ্রহণের সময়, যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে। ফলে পৃথিবীর ছায়া চাঁদের পৃষ্ঠে পড়ে চাঁদের আলোকে ঢেকে ফেলে। তবে অন্ধকারে হারিয়ে না গিয়ে চাঁদ লালচে বা কমলা রং ধারণ করে। এর কারণ হল চন্দ্রগ্রহণের সময় সূর্যের আলো যখন পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করে, তখন লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্যের আলো বেশি প্রতিসরিত হয় এবং চাঁদের পৃষ্ঠে গিয়ে পড়ে। প্রকৃতির এই ব্যতিক্রমী খেলা পৃথিবী থেকে চাঁদকে রক্তিম সৌন্দর্যে রূপান্তরিত করে। বিভিন্ন সভ্যতায় রেড মুনকে রহস্যময় ও অলৌকিক বলে মনে করা হতো। কিছু সংস্কৃতি বিশ্বাস করত এটি যুদ্ধ, দুর্ভিক্ষ বা কোনো বড় পরিবর্তনের পূর্বাভাস। তবে রেড মুনের চেয়েও চাঁদের আরও রহস্যময় নাম হল ব্ল্যাক মুন। কিন্তু আপনার যদি ব্ল্যাক মুন দেখার ইচ্ছা থেকে থাকে তাহলে হতাশ হতে হবে, কারণ ব্ল্যাক মুন আদতে বিশেষ বিশেষ আমাবস্যায় চাঁদের বিকল্প নাম। আর এই ঘটনা দুইভাবে ঘটতে পারে। প্রথমত, যখন কোনো মাসে দুটি আমাবস্যা হয় তখন দ্বিতীয়টিকে ব্ল্যাক মুন বলা হয়। আর সর্বশেষ এমন ঘটেছিল 2024 সালের 30শে ডিসেম্বর। বিরল এই ঘটনা প্রায় 29 মাস পরপর ঘটে। দ্বিতীয়ত, যখন কোনো ঋতুতে অর্থাৎ 3 মাসের সময়সীমায় স্বাভাবিক তিনটির পরিবর্তে চারটি আমাবস্যা হয়, তখন তৃতীয় আমাবস্যাকে ব্ল্যাক মুন বলা হয়। এটি আরও বিরল এবং প্রায় 33 মাস পরপর ঘটে। এই ঘটনাগুলো জ্যোতির্বিদ্যার দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ হলেও খালি চোখে এর বিশেষ কোনো গুরুত্ব নেই, কারণ জানেনই তো, আমাবস্যার সময় চাঁদ আকাশে অদৃশ্যই থেকে যায়। এর পরের নামটি শুনলে আপনার গা শিউরে উঠবে, কারণ এবার আমরা জানব ওফ মুন বা নেকড়ে চাঁদ সম্পর্কে। কোনো বছরের প্রথম পূর্ণচন্দ্র বা পূর্ণিমাকে বলা হয় ওফ মুন। এই চাঁদ সাধারণত জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দেখা যায়। ওলফ মুন নামটি এসেছে উত্তর আমেরিকার আদিবাসীদের কাছ থেকে। শীতের সময়ে, বিশেষ করে জানুয়ারিতে, নেকড়েরা বেশি ক্ষুধার্ত হয়ে পড়ে, ফলে তাদের ডাক অপেক্ষাকৃত বেশি শোনা যায়। আর তাই এই পূর্ণচন্দ্রকে আমেরিকান আদিবাসীরা ওলফ মুন বলে ডাকত। জ্যোতিষশাস্ত্রে উলফ মুনকে নতুন ভাবনা, আত্মঅনুসন্ধান এবং অভ্যন্তরীণ শক্তি উদ্দীপনার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়।
এ সকল নাম ছাড়াও চাঁদকে আরও বিভিন্ন নামে আখ্যায়িত করা হয়, যেমন harvest moon, strawberry moon, snow moon, buck moon, crescent moon ইত্যাদি। তবে যে নামেই ডাকি না কেন, চাঁদ আমাদের কল্পনা, ভালোবাসা আর বিস্ময়ের এক চিরন্তন উৎস।